গাছে বে- বেধড়ক মারধরে কংগ্রেস কর্মীর মৃত্যু। ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের হঠাৎ কলোনি এলাকায়। মৃত ব্যক্তির নাম মানিক রায়, বয়স পঁয়তাল্লিশ বছর। তিনি একজন কংগ্রেস কর্মী। স্থানীয় সূত্রে খবর, ওই ব্যক্তি মাঝে মধ্যেই প্রতিবেশীদের সাথে বিনা কারণে বিবাদে জড়াতো, এমনকি মাঝে মধ্যেই একাধিক জনকে বিনা কারণে মিথ্যে মামলা দিত। বুধবার রাতেও পুরনো ঘটনা নিয়ে প্রতিবেশীদের সাথে বিবাদে জড়ায় মানিক বলে অভিযোগ। এরপর শুরু হয় বচসা এবং হাতাহাতি। অভিযোগ, পরবর্তীতে তাকে গাছে লাঠি রড দিয়ে বেধড়ক মারধর করা হয়। এরপর ঘটনাস্থলে ময়নাগুড়ি থানার পুলিশ পৌঁছে তাকে উদ্ধার করে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বৃহস্পতিবার ভোরে তার মৃত্যু হয়। পুলিশ সূত্রে খবর, মৃত মানিক রায়ের স্ত্রী এগারো জনের নামে ময়নাগুড়ি থানায় অভিযোগ জমা করে। অভিযোগের প্রায় এক ঘন্টার মধ্যেই পুলিশ পাঁচজনকে গ্রেপ্তার করেছে। বৃহস্পতিবার তাদের জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়েছে। পাশাপাশি দেহ ময়নাতদন্ত করা হয়েছে বলে জানা গিয়েছে।
ভাগ্নাটা আমাকে থেকে ফোন করে বলছে যে মামা তোমার জমিটার উপর কোন ছোটো পরি সে বাড়ি বসাই দিবে, তা তোমরা যদি বাড়ির জমি সেটা নিতে চাও তা তাড়াতাড়ি বাড়িতে যাও।
হ্যাঁ,
বাড়িতে আসলো, আমি বলতেছি আমি বাড়ি যাব না, আমার জমি এখানে পড়ে থাক।
কয় বিঘা জমি আছে আপনার?
মানে চার কাটা।
চার কাঠা। আচ্ছা, সেই জমি দখলে এরকম অত্যাচার আপনার প্রতি?
তার মনে হয় এরকম। আর ওই যে কেস হয়েছিল, কেসটা উঠাইতে বলে, তা আমরা বলি আমরা কেস তুলবো না, আমাদের নামে তোমরা কেস করছো, আমাদের নামে মিথ্যা কমপ্লেন করছো তোমরা, তো আমরা যা ঘটনা মানে ওরা ওদের দোষ আমরা করলে এসে হয়ে যায়, আমাদের নাই দোষ হলে ওরা দোষ বাড়ি করে, এরকম করে ওরা আমাদেরকে ওর বাবাকে নাড়ি।
হ্যাঁ। আচ্ছা, এই যে যারা গতকাল আপনার স্বামীকে মারলো, তারা কি সবাই তৃণমূল করে?
হ্যাঁ, সবাই তৃণমূল করে আর তিন চারজন বিজেপি করে।
আচ্ছা, তারা সবাই মিলে গাছে বেঁধে পিটালো।
হ্যাঁ, গাছ হ্যাঁ, ওই যে লোহার রড দিয়েও মারছে, তারপরে ওই যে বড় বাড়া বাড়ালি না কি বলে ওটা দিয়ে মাথায় বাড়ি দিছে।
আপনার হ্যাঁ, পুলিশ গিয়ে কি করলো?
পুলিশ গিয়ে অন্ধকারে খুঁজে পায় না, অনেকক্ষণ পরে পুলিশ খুঁজে পেয়েছে রাত্রে নয়টার সময়।
আপনারা কি কংগ্রেস পার্টি করেন?
হ্যাঁ, ও বাবা মানে অনেকদিন থেকে কংগ্রেস করে তো, কংগ্রেসে এখনও টিএমসিতে যায়নি।
বয়স কত ওনার ছিল?
পঁয়তাল্লিশ।
কি করতো?
আর ওনার
ও নোটা প্রথমে নোটাই ব্যবসা করতো, তারপরে সিকিউরিটি গার্ড করতো।
বলছিলাম যে আহ, ওনাকে ডাকলো, মানে ডেকে নিয়ে গেছিল বাড়িতে?
হ্যাঁ, ওদের ওকে ডাকছে, মানে আমাদেরকে কালকে পুলিশ অফিসার গেছে, বলছে যে তোমরা বাড়ি থেকে বাইর হবে না, তোমাদেরকে ডাকলে আমরা কালকে বাইর হইনি। আর দুই দিন ধরে ডাকছিল, বলছি যে ভাই আমরা রাত্রেবেলা মিটিং করতে পারবো না, তোমরা দিনের বেলা আসো।
ঠিক।
ওরা দিনের বেলা আসবে না, ওদের বেলা কাজ আছে। তা আমরা আমরাও তো কাজ করি, তোমরা একদিন কাজটা বন্ধ করো, বেলা করবো না, মিটিং করবো না, রাত্রেবেলা করবো। তা আমি বলি কেন রাত্রেবেলা ওরা করবে, তা বিকাল তিনটার সময় টাইম দাও, তিনটা থেকে জোর চারটা, এরকম করে আমরা মনস্থ করতেছি। একদিন আমি বসবো। আমার এক দাদা ও বাইরে গেছে, ও চিকিৎসা করবে, ও বলছে আমরা তো বাড়িতে থাকবো না, বাইরে যাচ্ছি, তাও রবিবার দিন টাইম দাও, ওই লোকগুলোকে রবিবারে আসতে বলবো। ওরা এতদূর এতদিন, তারপরে কালকে জোর জবরদস্তি বাড়িতে ঢুকে আমাদেরকে ডাকতেছে, আমরা বাইর হইনি। ওরা আমাদের ঘরটার ভাঙিয়ে ওর বাবাকে টাইনে বাইর করলো, আমার বাচ্চা কাচ্চা সবাই বাইর হয়ে ওর পিছনে টুকি টুকি সব টাইনে বাইর করলো। আমাদের জমির যে একটা কাগজ ছিল নতুন করে আবার বাইর করছে, ওই কাগজটাকে ছিঁড়ে ফেলছে।
কারা এরা? কি নাম আপনার?
ওই ছেলেগুলো মারতেছে। আমি বলতেছি ওদের ওকে মারলো না মারলো না, তোমরা যা বিচার করবা মিটিং করবা কালকে দিনের বেলা আসো, রাত্রেবেলা আমরা এগুলো মিটিং করবো না, আমাদেরও লোকজন নাই, তোমাদের লোকজনও নাই।
ওদের সাথে কি কি কেস?
সেটা ওই কেস কেস কামারি এগুলো নিয়ে, মানে ওদের ওই যে কেস।
দাঁড়ান, আমি জিজ্ঞেস করি। দাদা, কি নাম আপনার?
কি নাম আপনার?
আমার নাম বিজয় রায়।
কি হয়েছিল বলেন তো এই মানিকদের?
এই প্রথমে এরা পাঁচ বছর আগে একটা বাড়ি ভাঙচুর, মানিকের বাড়ি ভাঙচুর হয়েছিল, সেটা হলো টেলে আর কি, পাড়ার প্রতিবেশী মিলে। এবার মানিক এবার বাড়ি ভাঙচুর করার পর ভয় চড়ে এবার শিলিগুড়ি যায়, ওইখান থেকে পাঁচ বছর কাইটে আসে। এবার পার্টির সহযোগিতায় সেই মানিক চলে মোটামুটি আগামী রোববার রোববার আসে, সোমবার আবার প্রতিবেশী মিলে হুমকি দেয়। আবার সোমবার, মঙ্গলবার, বুধবার, কালকে রাত্রে হঠাৎ করে হুমকিতে এর বাড়ি ভাঙচুর করে গাছে বেঁধে ভুজালি আর রড বাঁশটার লাঠি টাঠি দিয়ে পুরো মেদুর মারধর করে। এবার তার বউ ওইখান থেকে হুসকে গিয়ে সে থানায় যায়, থানা থেকে পুলিশ নিয়ে গিয়ে উদ্ধার করে, সেখান থেকে দশতলা এফআইআর করে, সেখান থেকে এফআইআর করে রাত সাড়ে তিনটা থেকে মানিক রায় দেহত্যাগ করে।
কি মনে হয় মানে এই মানিক রায়কে কি এরা?
কি মানে কি চায় এরা?
হ্যাঁ, তৃণমূলে নিতে চাইছিল কিন্তু আসবে না। তার মধ্যে ওই যে পাঁচ বছর আগে যে বাড়ি ভাঙচুর করেছিল মানিকের, আট দশজনের নামে ডায়েরি আছে, ওই লোকগুলাই কায়দা কৌশল ওদের থানায় না, ওই পাড়া প্রতিবেশী।
হ্যাঁ, এরা কারা? এরা কারা? মানে দল করে কোনো?
হ্যাঁ, যাদের নামে ডায়েরি করা আছে।
এরা কোনো দল করে তো?
হ্যাঁ, ওরাও দল করে, সহযোগিতায় আছে ওরা প্রতিবেশী মিলে।
কি করে? কি চাইছেন
কতজনের নামে এফআইআর করেছেন?
এটা হ্যাঁ, আমরা তো চাচ্ছি যে মানিক রায় যেহেতু প্রতিবেশী সহযোগিতা, তাদের জন্য এখন জেলে জেল হয় আসামিদের, আমরা এটাই চাই আর কি।
এখন আপনারা? আপনারা কি চাইছেন? মানিক রায় মানিক রায়ের বাড়ির মধ্যে কে কে আছে?
মানিক রায় বাড়িতে নি বউ আছে, বাচ্চা দুটো আছে, হ্যাঁ ছেলে দুজন।
ছেলে দুজন।
কতজনের নামে এফআইআর করেছেন আপনারা?
না, দুইটা দুইটা মেয়ে ছেলে, পাঁচজন অ্যারেস্ট হয়েছিল, আবার ছয়জনকে খুঁজতেছে।
অ্যারেস্ট হয়েছে কয়জন?
আপনার নাম?
বিজয় রায়।
প্রতিবেশী
হ্যাঁ, আমি আমি মামাতো ভাই।
ভাই।
হুম।